করমজল।
ভালো একটা জিনিস, ভালো একটা পয়েন্টে যাই।
কি এগুলা?
ওরে আবার ওরে মাথা থেকে যাইতিস কেন?
আচ্ছা, মারছে।
না না না, কিচ্ছু করবো না, আপনি খাবার সামনে দিবেন।
হাতে ধরে না খাওয়ান, হাতে ধরে খাওয়ান।
এই শালা ধরছে কেন দেখেন না।
সুইলা ছোট ছোট করে দেন বাচ্চাটি রে ভাই, সুইলা ছোট ছোট করে দেন বাচ্চাটি রে।
বাচ্চাটা দেন,
ভাই খোসাগুলো দিক দেন।
ওরে আল্লাহ,
সুইলা ছোট ছোট করে বাচ্চাটি রে দেন।
ওই দেন ক্যাচ ধরলো কি বস, পুরো সাকিব আল হাসান ক্যাচ। ওই দেন ক্যাচ, নে ধর। ওই দেন বস, একটু দেখাই দিকে খেলা।
আরে আরে ওরে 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 একটা দেন তো, ছোটটা দেন।
কোনটা রে, কোনটা রে? ছোট এই যে, এই লুলু, এই না লুলু, ওই যে তোরটা। হ্যাঁ এই দেন বস, এর ক্যাচ দেন বস, বস এর একটু ক্যাচ দেন।
এই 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 সবুজ সবুজ
গিরিপ দেখছেন, ও তিনটে গিরিপ করালাম ওর দিয়ে। এই নাও রেডি, একটু স্লিপে যাবে, দেখো একটু স্লিপে যাবে, একটু স্লিপে যাবে।
আপনি বেশি বেশি করে দিচ্ছেন না, ছোট ছোট করে দেন। মানে
হ্যাঁ এই নাও, এই নাও, এই নাও, তুমি নাও, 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 তুমি নাও।
ছোটটা দেন, ছোটটা দেন।
ও জাম করে কিনা? এই আমারই ভয় লাগে।
এই শালাকে ভয় আছে বুঝছেন বস, এই পিছনে খেয়াল নাই, কিন্তু ভয় আছে কিন্তু।
এই
না না কিচ্ছু করবো না।
Dolphin pavilion.
কি রে ভাই,
না এটা সরি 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 উঠছে জায়গার নাম। Food trail.
আমি প্রচুর কলেজে 2 ফোন না 10 ফোন আনলেও তো ঠিক।
বিড়ি খাবি? তাও দেখা গেল খাইতে পারে, শান্তি করে।
ব্যাগ টানিয়ে নিয়ে গেছে।
বানর বলেন না, এই
আজকে কইলাম না
সামনে যেতে পারবো না।
আপনার তো
হ্যাঁ
প্লাস্টিকের বোতল ফেলায় দিছে কিভাবে, যেখানে সেখানে প্লাস্টিকের বোতল, ক্যান এগুলো ফেলাইছে। আসলে মানুষ বোঝে না,
এইসব জায়গায় ন্যাচারাল এইসব জায়গায় আসলে হবে কি, টোটাল সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে পড়ে থাকতে হবে। ঠিক আছে,
একটু তো ঝুঁকি নিতেই হবে। যে এগুলো হচ্ছে লাল কাঁকড়া। এই ওয়াকিং ওয়েটা আগে কাঠের ছিল, এখন এটা কনক্রিটের করছে। কাঠেরটা ঝুঁকিপূর্ণ ছিল, মানুষের দুর্ঘটনা ঘটতো, পা পিছলে যাইতো, ভেঙে যাইতো, এই জন্য এটা কনক্রিটের করছে। কর্তৃপক্ষ খুব সুন্দর ভালো একটা ব্যবস্থা করছে। এই যে বানর মামা কি যেন খাচ্ছে, বানর মামা না বানর। হাই,
মোংলা ট্রেনটা পাইলে আর কোনো কষ্টই ছিল না দাদা। এখন হলো সোহেল ভাই এক্সপার্ট হয়েছে, ওই আগে অনেক কাজ বুঝতো না তো, প্রচুর কাজ।
ও ইউনিক কিছু নাই তো।
তোদের কাছে প্রচুর দাম।
সুন্দরী গাছের দাম বেশি কিন্তু সৌন্দর্য কম।
She like to fuck.